কিন্তু আমাদের ছবির মানে হলের সংখ্যা অনেক কম, সেক্ষেত্রে আট নয়টা ছবি রিলিজ দেওয়াটা এটা টোটালি বোকামি। বেশিরভাগ হল তো সাকিব ভাই নিয়ে নিবে। তাণ্ডবে পুরো মুভিটা শেষ না করা পর্যন্ত আসলে বলা যাবে না কে কোনটা পাবলিক নিবে কি নিবে না, কোনটা সব থেকে বেস্ট নিবে।
আহ, সাকিব খানের তাণ্ডব আসছে, ট্রেজার দেখেছেন, কেমন লাগছে?
হ্যাঁ দেখেছি, আমার কাছে জোস লেগেছে,
বরবাদকে ছাড়িয়ে যাবে?
জোস লেগেছে। অ্যাকচুয়ালি আমার কাছে যেটা মনে হয়েছে, তাণ্ডবে পুরো মুভিটা শেষ না করা পর্যন্ত আসলে বলা যাবে না কে কোনটা পাবলিক নিবে কি নিবে না, কোনটা সব থেকে বেস্ট নিবে। ছবিটা যখন ফুলফিল কেউ দেখতে পারবে কোনো দর্শক অ্যাজ এ দর্শক হিসাবে, তখন সে আসলে ফুল মানে ফিলিংসে আসবে যে আমার কাছে এই ছবিটা ওই ছবিটা থেকে ভালো লাগছে। Thank you.
জয় ভাই, ঈদে গত ঈদে আমরা দেখেছি ছয়টা ছবি মুক্তি পেয়েছে, এবার ছটাই দর্শক নিয়েছে ভালোভাবে। আহ, এবার কুরবানি ঈদে আসছে, কুরবানি ঈদে নয়টা ছবি আমরা জানা মতে মুক্তি পাচ্ছে। তো এই যে মুভির যে একটা জোয়ার শুরু হয়েছে, তা এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
অবশ্যই ভালো দেখি, কারণ সবাই চাই ঈদ একটা বড় ক্যানভাসের জায়গা, সবাই চাই ঈদের মুভি রিলিজ হোক। সো কিন্তু আমাদের ছবির মানে হলের সংখ্যা অনেক কম, সেক্ষেত্রে আট নয়টা ছবি রিলিজ দেওয়াটা এটা টোটালি বোকামি, এটা একদমই উচিত না। কারণ হল বেশিরভাগ হল তো সাকিব ভাই নিয়ে নিবে, সাকিব ভাইয়ের ছবি আসবে, কারণ আমি নিজেও সাকিব ভাইয়ের ভক্ত। সবাই আমরা যারা আসছি তারা বেশি এইট্টি পার্সেন্ট আর্টিস্টই বলেন বা দর্শকই বলেন, সবাই সাকিব ভাইয়ের ছবি দেখে। তো সেক্ষেত্রে সাকিব ভাইয়ের হলগুলাই বেশি যাবে, আর বাকি হলগুলাতে অল্প কিছু হলে ভাগ করে দেওয়ার পরে আসলে ওই ওইখান থেকে টাকাটা উঠে আসে না।
এই যে হলের সংখ্যা কমে যাচ্ছে, দিন দিন কমে যাচ্ছে, এই ব্যাপারটা এই ব্যাপারটাকে আপনি কেন কিভাবে দেখেন? যে
এটা গভর্নমেন্টলি আসলে এটা নিতে হবে, কারণ এইট্টি পার্সেন্ট হল মালিকরাই তাদের যে জায়গা আছে যেখানে হল ছিল সেই জায়গাটা আমি যতটুকু জানি এটা গভর্নমেন্টের কাছ থেকে নেওয়া একটা খাস জমি ছিল, এরকম কিছু একটা লিজ নেওয়া ছিল অনেকের জায়গা। তো সেক্ষেত্রে গভর্নমেন্টের চাপ প্রয়োগ করে সেই জায়গাটাকে না ভাঙার ব্যবস্থা করা উচিত এবং খুব স্বল্প সুদে তাদেরকে সিনেপ্লেক্স বানানোর জন্য একটা সুযোগ করে দিলে আমার মনে হয় আমাদের এই হলগুলোর পরিবেশ ভালো হবে এবং হলগুলো টিকে থাকবে। আর এই টিকিটিংয়ের ব্যবস্থা করতে হবে যাতে আমাদের প্রযোজকরা দুইটা টাকা সেল হলে ঘরে বসে টাকাটা পায়। Thank you so much.
এই হলের ব্যাপারে আমাদের চলচ্চিত্র সমিতি যারা আছেন তাদের কি কোনো দায়িত্ব?
না, একদমই তাদের দায়িত্ব না, এটা এটা গভর্নমেন্টের দায়িত্ব, এটা গভর্নমেন্টের দায়িত্ব।
তারা যদি ঠিক আছে, তারা যদি এটার বিষয়ে গভর্নমেন্টের
আমরা জানিয়েছি অনেকভাবে, আমরা এফডিসিকে জানিয়েছি, আমরা তথ্য মন্ত্রণালয়কে জানিয়েছি, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট কিছুদিনের ভিতরে চলে আসবে। Thank you.
আমরা ঈদে কি
না, ঈদে এবার আমার কোনো মুভি আসছে না, ঈদের আগে ছিল আমার একটা মুভি আয়না, এটা আরেকটু মানে আর কিছুদিনই আছে ঈদের, এর আগে তো আগের মুভিগুলাই চলছে, সো নতুন মুভি রিলিজ দেওয়ার কোনো স্কোপ নাই, রোজা ঈদের মুভিগুলো চলছে। সো কুরবানি ঈদের পরে আমার ছবি যাবে একটা আয়না, আমি আছি, আঁচল আছে, মমতাজুর রহমান আকবর স্যারের, এটা ঈদের পর পরে ঢুকবে আর কি। Thank you so much.
thank you thank you.